হ্যালো বন্ধুরা, welcome to Moumita Pakhiyaloy. আজকে আমি পাখির ভিডিও করছি না, আজকে আমি খাঁচার ভিডিও করছি। দেখো বন্ধুরা, এই একটা খাঁচার অর্ডার এসেছে। এই খাঁচাটা হলো চার ফুট লম লেন্থ, লম্বায় চওড়ায় চার ফুট, আর গভীরতাটা হলো দু ফুট। এটা হলো দরজা, নিচে একটা খাবারের দরজা আছে, আর এখানে এই যে এই দরজাটা আছে, এখানে একটা দরজা আছে। এটা হলো ই করা যায়, মানে বক্সে ঢোকানোর জন্য। দরজাটা এখন তার দিয়ে বাঁধা আছে, সেই জন্য আর খোলা গেল। আর এর ট্রে আছে, আর উইথ চাকা সিস্টেম আছে, যে আপনারা যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন। এটাকে পরিষ্কার করে নিলেন, তারপরে আবার নিয়ে গেলেন। এই রকম খাঁচার যদি আপনাদের দরকার হয় বন্ধুরা, যদি সাত্রাগাছির কাছাকাছি হন তাহলে আপনারা অর্ডার দিতে পারেন, কিন্তু ডেলিভারি আমরা করি না, আপনাদেরই নিয়ে যেতে হবে। আর এটা কত দাম কি বৃত্তান্ত এটা জানার জন্য নিচের নম্বরে ফোন করবেন। Thank you.